যেই জনজোয়ার আপনারা সৃষ্টি করেছেন তাতে আমরা নিশ্চিত করে বলতে পারি,
এই টার্মে আপনি মরে যাবেন, আপনার জানাজা হবে, সুন্দর একটা জানাজা করে আপনার কবরে শোয়া, তারপরে নিজেরে আমার ভাই তোমার ভাই মুরাদ ভাইয়ের মার্কা, মুরাদ ভাইয়ের মার্কা, জিতিবে রে জিতিবে, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মা বোনদের বলে যাই।
যেই জনজোয়ার আপনারা সৃষ্টি করেছেন তাতে আমরা নিশ্চিত করে বলতে পারি ট্রাক মার্কার জয় হবেই। এই জয় কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। শান্ত হন ভাইয়ের আমার, শান্ত হন। লিডার আসছে, লিডার এসে আপনার আপনাদের সামনে কথা বলবে।
সবার চাপা মুখে আর আমার চাপা বুকে, এই চাপার জোরে সবাই একদিন মরবো ধুকে ধুকে। এই অলি গলি চিপা চাপা আওয়াজে সবকিছু ফাঁকা, ভয় পায়েন না একটু খারাপ আইতাছি আমি যে কাকা।
লিডার, এই যে আপনার নুন খাইতেছি, জিন্দেগি ভর আপনার গুণ গায়ে যেমন। আপনি এই টার্মে কাউন্সিলর হবেন, আপনার অনেক উন্নতি হবে, আপনি অনেক সম্পদের মালিক হবেন। এই টার্মে আপনি মরে যাবেন, আপনার জানাজা হবে, সুন্দর একটা জানাজা করে আপনার কবরে শোয়া, তারপরে নিজেরে আপনারা।
আর কি কস? হ্যাঁ, আমি মরবো মানে? এই অল্প বয়সে মরে যাবো? আমি এমপি হব, মিনিস্টার হব, ফ্ল্যাগওয়ালা গাড়িতে চড়বো, এটা আমার স্বপ্ন। তুমি আমার সাথে থাকবা।
কি এত সুন্দর একটা মিছিল দেখা আমার মাথা নাই ঠাউ লাগে গেছে।
বুঝছি বুঝছি।
ট্রাকের পাশে আম কলা এগুলো মানায়, যাইবো পাগল।
এই ফোন রাখ। আজকে শনিবার, ব্যাংক বন্ধ। নেতা দুঃখ প্রকাশ করছে। দুঃখ প্রকাশ করা বাবারে বলছে যে অগো একটু চা পানি খাওয়াই দে। আমরা আগামীতে অনেক বড় করে, অনেক বড় আকারে উট জবাই দিয়ে সবাইরে খাওয়াই দেবো, ঠিক আছে? চল আপাতত আমরা সবাই মিলে চা পানি খাই।